জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি। শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে পাল্লা চাঁচাঁই সালালপুর আবাসপুর মশাগ্রাম মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় 3 দিন 3 রাত্রি ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার, হরি মন্দির প্রাঙ্গণ, জল ট্যাঙ্ক, পাল্লা, পূর্ব বর্ধমান। আগামী 10ই ফাল্গুন এবং 11ই ফাল্গুন, 12ই ফাল্গুন 3 রাত 3 দিন ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার। স্থান পাল্লা 2 নম্বর কলোনি বাজার। আগামী 10ই ফাল্গুন প্রথম রাত থাকছে বিরাট যাত্রাপালা, বিরাট যাত্রাপালা, যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ, প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। আগামী 10ই ফাল্গুন রাত্রি ঠিক 8 ঘটিকায় দেখতে পারবেন যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। শ্রী হরি নাট্য সংস্থার পরিচালনায় যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। 12ই ফাল্গুন সোমবার রাত্রি 7 ঘটিকায় দেখতে পারবেন বিরাট কবির লড়াই, বিরাট কবির লড়াই। পরিবেশনায় শিশির সরকার মহাশয় এবং তার সম্প্রদায়। 11ই ফাল্গুন সোমবার রাত্রি ঠিক 7 ঘটিকায় কবির লড়াই, কবির লড়াই। পরিচালনায় শিশির সরকার ও তার সম্প্রদায়। 12ই ফাল্গুন আপনারা দেখতে পারবেন মঙ্গলবারে রাত্রি ঠিক 7 ঘটিকায় বাউল গান, বাউল গান। শিল্পী রাখি দাসী বাউল, শিল্পী রাখি দাসী বাউল। আপনারা দলে দলে যোগদান করে এই মতুয়া মহামিলন উৎসবটিকে সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন। জয় হরিবোল, জয় তারক, জয় পাগল।